হ্যালো ফুটবল কাকা, কি অবস্থা তোমাকে? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। Finally finally job done, Manchester ইউনাইটেডের জব ডান। ভাই কি একটা খেলা, মানে শেষ সময়ে যখন ডোকো গোলটা দিল ভাই মাথাটা পুরো হ্যাং হয়ে গেছিল, পুরো ঘেমে গেছি, পুরো ঘেমে গেছি। এই ম্যাচ যখন দুই শূন্যতে আসলে ম্যানইউ আগায় থাকে এবং শেষ সময় যখন সিটি একটা গোল দিয়ে দেয়, এবং সিটির তো ভাই কোনো গ্যারান্টি নেই, সিটি যে কোনো সময় আসলে ম্যাচ ঘুরে ফেলতে পারে এবং সেটা কিন্তু ঘটে গেছিল। বাট যখন আসলে এক্সট্রা টাইম সাত মিনিট দিল, মাথাটা পুরো কাজ করে না, এত টাইম কেন দিল, মানে টাইম মোটে যায় না, টাইম যায় না ভাই, টাইম যায় না। এবং শেষ পর্যন্ত ফাইনালি এফএ কাপ পুনরুদ্ধার করলো ম্যানচেস্টার ইউনাইটেড এবং সিটির দাপট, সিটি সিটির দাম মনে করেন যে আসলে যে কি বলে এটাকে, সিটির যে দাপট ছিল, গাম্ভীর্য ছিল, সেটার আপাতত অন্তত দাফনটা হয়েছে। অসাধারণ একটা ম্যাচ, ও অসাধারণ একটা ম্যাচ। এবং সিটির সাথে ম্যানচেস্টার ইউনাইটেড এমন চমৎকার খেলবে এটা ভাবা যায় না, ভাবা যায় না। কারণ সিটি টোটাল টুর্নামেন্ট জুড়ে চরম খেলছে, তারা লিগ টাইটেল জয়ী এবং ফাইনাল ম্যাচ এফএ কাপ তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। গত সিজনও তারা কিন্তু দুই একে জিতছিল এই ইউনাইটেডের লগেই, এবং সেই ইউনাইটেডের লগেই তারা দুই একে হেরে গেল। রিয়েলি আমার মনে হচ্ছে এবার যে এরিক টেন হ্যাগকে মনে হয় স্যাক করা ডিসিশন থেকে সরে আসবে ইউনাইটেড, এবং আজকের খেলাটা সম্পূর্ণ পরিপূর্ণ প্ল্যানিং মতো খেলছে। ফার্স্ট হাফেই তারা কিন্তু খেলা শেষ করে ফেলছে, ফার্স্ট হাফেই শেষ করছে এবং তিন তিনটা গোল হতে পারতো, রাশফোর্ডের গোলটা যদি অফসাইড না হতো তিনটা গোল হতে পারতো। এবং গার্নাচোর কথা বলতে হবে, গার্নাচো আজকে মাথা নষ্ট খেলছে, যে ফিনিশিংটা প্রথমটা দিছে এটা অনেক সময় ওখানে কিন্তু ভুল হতে পারতো, বাট ভুল হয় নাই। দ্বিতীয় গোলটাও কিন্তু আসলে চমৎকার ছিল, দ্বিতীয় গোলটা আসলে দেখার মতো ছিল। কাবি মাইনো একটা ক্লিনিক্যাল ফিনিশ করছে। সিটির চায় চায় দেখা ছাড়া কোনো উপায় ছিল না, এবং সিটির শেষ সময় দেখছেন তারা পাগলা হয়ে গেছিল, বিশেষ করে কাইল ওয়াকার, জন স্টোন সবাই মানে পাগলা হয়ে গেছে, মানে মারামারি করবে, মারামারি করে হলে আসলে তারা ম্যাচ জিততে চায়, এমন একটা পরিস্থিতি তারা লাস্টে তৈরি করে ফেলছিল। সবশেষ আসলে শেষ ভালো যার সব ভালো তার, এবং শেষ হাসিটা ইউনাইটেডই আসলে হাসলো। এবং ইউনাইটেড নেক্সট সিজনে ইউরোপা খেলার জন্য আসলে তারা কিন্তু কোয়ালিফাই করে ফেললো। আজকের ম্যাচটা ইউনাইটেডের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং গুরুত্বপূর্ণ একটা ম্যাচ তারা কিন্তু আসলে শেষ করলো। ম্যানচেস্টার ইউনাইটেড আজকে কিন্তু জান প্রাণ দিয়ে খেলছে। এই এরকম খেলাটা যদি টোটাল সিজন জুড়ে খেলতো তাহলে কিন্তু তারা আরও ভালো অবস্থা থাকতে পারতো, হয়তো গত সিজনে তো তিন চারে শেষ করতে পারতো, বাট সেটা কিন্তু তারা করে নাই। টোটাল সিজন জুড়ে তারা আপস অ্যান্ড ডাউন ছিল, কখনো ভালো খেলছে কখনো খারাপ খেলছে। তবে আজকের ম্যাচে এত পরিমাণ আক্রমণ করছে আমি কখনো ভাবি নাই, আমি রিয়েলি ভাবি নাই যে আসলে ইউনাইটেড তো আক্রমণাত্মক খেলবে, তারা মোটামুটি ডিফেন্ডিং খেলবে এবং কাউন্টার খেলবে। তারা শুরুতে কাউন্টারই খেলছে, কাউন্টারে যখন গোল পেয়ে গেছে তখন তারা আসলে কি বলবো আসলে কফি খাচ্ছিল, রিল্যাক্স। আপনার এরিক টেন হ্যাগ তো রিল্যাক্স হয়ে গেছিলো যে ম্যাচটা দুই শূন্য গোল ভাই আসলে এ তো ম্যাচ রিল্যাক্স হয়ে যায়। বাট সেমিফাইনালের কথা মনে পড়লে সেমিফাইনালের কথা মনে পড়লে ভাই মাথাটা আসলে নষ্ট হওয়ার কথাই, কারণ তিন শূন্যতে আগায় থাকার পর শেষের সময় তারা কিন্তু আবার ড্র করে ফেলছিল। সো এর জন্য একটু আতঙ্ক ছিল। আর যেহেতু যেখানে আসলে আপনার এগনেস্ট টিম হচ্ছে সিটি, এবং সিটির সাথে আপনি ভাই যতই আগায় থাকেন না কেন সিটি যখন তখন ম্যাচ ঘুরায় ফেলতে পারে। এবং শেষে ডোকু ডোকু ভাই ডোকু নামলে যেন আসলে কেমন যেন একটা আতঙ্ক লাগে, তার পায়ে বল যাওয়া মানে একটা আতঙ্ক, এবং সে আতঙ্কটা কিন্তু সে ছড়াই দিছিল সাতাশি মিনিটে মেবি। আর কোনো সুযোগ সিটি পায় নাই এবং শেষ পর্যন্ত সিটি হেরে গেল। তারা এই সিজন তারা একটাই ট্রফি জিতলো, সেটা হচ্ছে ইংলিশ প্রিমিয়ার লিগ, এবং এফএ কাপ থেকে তারা আসলে দুই একে হারলো এবং ইউনাইটেডের কাছে, তাদের চিরপ্রতিদ্বন্দ্বী, তাদের কাছেই তারা হারলো দুই একে। Really congratulation Manchester United. Manchester ইউনাইটেডের আজকে পারফরমেন্সটা সত্যি করাতে আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এবং বিশেষ করে গার্নাচো আর হচ্ছে আপনার ব্রুনো ফার্নান্দেজের কথা বলতে হয়, টোটাল ম্যাচ জুড়ে এরা দুজন চমৎকার খেলছে। মাঝ পথে হচ্ছে কাবি মাইনো চমৎকার কিছু করছে, এবং ডিফেন্সে আপনার লিসান্ড্রো মার্টিনেজ, তারপর হচ্ছে রাফায়েল ভারানে, তারা আজকে ট্রাই করছে সর্বোচ্চ। বাট ওনানা ওনানা মাঙ্গির পোতে লাস্টে যা করলো, যে গোলটা আসলে খাইলো, এটা কিন্তু গোল হয় না। মনটা চাইছিল ঠাটায় যায় দুটো থাপ্পড় মারি, এই গোলটাকেও খাই, ইজি একটা ঠেকানো বল, মানে বাসটা দিয়ে দিয়েছিল। তারপরেও শেষ রক্ষাটা হয়েছে। ইউনাইটেড এই সিজন অন্তত একটা শিরোপা জিতলো, এটা হচ্ছে ইউনাইটেডের জন্য সবচেয়ে বড় পাওয়া বলেন, সবচেয়ে বড় প্রাপ্তি বলেন। তো যাই হোক, সিটির দাম্ভীর্য, সিটির দাপট শেষ করলো ইউনাইটেড, এবং শেষ মৌসুমের শেষ ম্যাচটা ইউনাইটেড আসলে জিতেই শেষ করলো। এটা হচ্ছে তাদের সবচেয়ে বড় প্রাপ্তি, এবং সবচেয়ে বড় প্রাপ্তিটা হচ্ছে তাদের কোচ এরিক টেন হাগের। তো ম্যাচটা আসলে কেমন লাগছে, আপনারা কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আল্লাহ হাফেজ।